আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এখন মার্কেটটা যেভাবে চলতেছে এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। এবং আজকে আমি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান যিনি রাশেদ মাকসুদ এর কথা আমি শুনতেছিলাম এবং খুব কষ্ট লাগতেছিল কথাগুলো শুনে। আমি আশ্চর্য হচ্ছিলাম যে এ কেমন কথা সে বলতেছে। তার কথায় আস্থা ফেরার মতন কোনো জায়গা তার কথায় ছিল না। মার্কেট যেভাবে মাইনাস হচ্ছে, যেভাবে প্লাস হচ্ছে, যেভাবে আপ ডাউন হচ্ছে, যেভাবে ট্রানজ্যাকশন হচ্ছে মার্কেটে, এটা খুবই দুঃখজনক ব্যাপার। যদি আমি এক্সাম্পল দিই আজকের মার্কেটটা ধরি, আজকের মার্কেট প্লাস ধরলাম, গত দুই দিন মার্কেট খারাপ গেছে, সব অধিকাংশ শেয়ার মাইনাস হয়েছে, আজকের মার্কেটটা প্লাস। তারা কিন্তু ধরতেছে আজকের মার্কেটটা প্লাস হয়ে গিয়েছে। তাদের কিন্তু কনসেপ্ট এখানে আজকের মার্কেট প্লাস, তার মানে আজকে এসে কথা বলতে হবে, কি যেন মার্কেট একটা হয়ে গিয়েছে এরকম একটা ভাব। আপনি দেখেন কি হয়েছে মার্কেটে আজকে, আপনি কি দেখলেন, আপনারা আজকে কি দেখলেন মার্কেটে? আজকেও তো মার্কেটটা বিনিয়োগকারীদের বিনিয়োগকারী সহায়ক মার্কেট ছিল না। যদি বলি কেন, আজকেও প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট শেয়ার পড়ে গেছে। এবং একটা আশ্চর্য ব্যাপার, আপনারা যদি টপ লিস্টে দেখেন প্রায় পঞ্চাশটা শেয়ার, আমি বলবো পঞ্চাশটা শেয়ার, ষাটটা শেয়ার যদি দেখেন, তার মধ্যে একটা ফান্ডামেন্টাল শেয়ার নেই। যে কয়টা শেয়ার হল্ট হয়েছে আপনি দেখেন, একটা মৌলভিত্তিক শেয়ার নেই, একটা ভালো শেয়ার নেই। আপনার যদি এভাবে পঞ্চাশ ষাটটা শেয়ার দেখেন, দেখবেন একটা ভালো শেয়ার নেই। তাহলে এই শেয়ারগুলো বাড়বে না এটা বলতেছি না, বাড়ুক, কিন্তু দেখেন মার্কেটের যে একটা শোভা, ভালো শেয়ারগুলা কোনোভাবেই মার্কেটে মুভ করতে পারতেছে না। আজকে ওই সেই জাইনটেক্স, ফুয়াং ফুড, ওই এস আলম, হ্যাঁ, এই জাতীয় শেয়ার কিন্তু আজকেও আমরা দেখলাম হল্ট হয়ে হয়েছে। এরা কি ফান্ডামেন্টাল শেয়ার? তো এই শেয়ারগুলো বারবার ঘুরে ফিরে জেড ক্যাটাগরি এবং যে কোম্পানিগুলা নাম সর্বস্ব কোম্পানি, এই শেয়ারগুলা বাড়তেছে। ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল বেইজের শেয়ারগুলা, ভালো শেয়ারগুলা, ভালো কোম্পানিগুলা কোনোভাবে কেন মুভ করতে পারতেছে না? এবং এই কোম্পানিগুলো মুভ করতে না পারার কারণেই কিন্তু মূলত মার্কেটে আস্থা ফিরতেছে না। একটা বিষয় আপনারা বুঝতে ই করতে পারেন যে ভাই মনে হয় এই শেয়ারগুলা বাড়তেছে এই জন্য সমালোচনা করতেছে না, এরা বাড়তেছে বাড়ুক, এ নিয়ে আমার কোনো আমার কোনো প্রতিক্রিয়া নেই, বাড়ার দরকার, সব শেয়ারই পড়ছে প্রচুর পরিমাণে, সব শেয়ারই বাড়ার দরকার। কিন্তু কিন্তু মার্কেটে আস্থা ফিরতে হলে একটা মার্কেটে যে ট্রানজ্যাকশন দরকার, যে লেনদেন দরকার, যে আপনার মার্কেটে যে শেয়ারগুলো সামনে থেকে নেতৃত্ব দেওয়া দরকার, সেইগুলো কিছুই হচ্ছে না। দেখেন ভালো শেয়ারগুলো ভালো ডিভিডেন্ড দিয়ে, ভালো ইপিএস দিয়েও সামনে মুভ করতেছে না, তাহলে ডিভিডেন্ড ইপিএস এর কি কোনো মূল্য থাকলো বাজারে? তারা কিন্তু এই কাজগুলো করতে পারতেছে না, এতে করে আস্থা নষ্ট হচ্ছে। কারণ কারণ কি আমরা এখন বুঝতেছি যে যে শেয়ারগুলা এখন একটা পক্ষ নিয়েছে, কিছু শেয়ার নিয়ে একটা পক্ষ কারসাজি করতেছে, জেড ক্যাটাগরিতে নিয়ে কি জেড ক্যাটাগরিতে নেওয়ার মাধ্যমে কিছু শেয়ার কিছু কিছু শেয়ারে একটা পক্ষ মুভমেন্ট করে তারা শেয়ারকে আপনার ম্যানিপুলেশন করে শেয়ারকে আপনার বাড়িয়েছে। আবার এরকম কিছু শেয়ার যে আতঙ্কিত হয়ে মানুষ বিক্রি করে দিয়েছে, বি ক্যাটাগরি, এন ক্যাটাগরি, যেগুলোর মানে কোনো ফান্ডামেন্টাল বেজ নাই, এই জাতীয় শেয়ার এ মানুষ আতঙ্কিত হয়ে বের হয়ে গিয়েছে। এই এই শেয়ারগুলা কালেক্ট করছে একটা পক্ষ বা কালেক্ট করার সুযোগ দেওয়া হয়েছে, অতএব এই শেয়ারগুলোই এখন মুভমেন্ট করতেছে। ভালো শেয়ারগুলোর মধ্যে কেউ ঢুকেও নাই, কোনো পার্টি ঢুকে নাই, কেউ ঢুকে নাই, ভালো শেয়ারগুলোর কোনো কোনো মুভমেন্ট নেই। এটা ফেয়ার কথা, এইগুলো তারা বলবে না। হ্যাঁ, এই জন্য এই এই জন্য আসলে মার্কেটে আস্থা ফেরার আস্থা ফেরানোর জায়গাটা খুব কম এবং মার্কেটে নাম সর্ব সর্বস্ব একটা বাজার যেটা চলতেছে, একটা এটা কোনোভাবেই বিনিয়োগকারীদের কাম্য ছিল না। আমরা অতএব আমরা বলতে চাই এর পরিবর্তন দরকার, এর পরিবর্তন করতে হবে, আমাদের সকলকেই সামনে এগিয়ে এসে এর পরিবর্তন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।